কসবায় মানুষের মাঝে স্বস্তি ফিরিয়ে দিয়েছেন ওসি মোহাম্মদ আব্দুল কাদের। ক্যামেরায় তানভীর আলম ডালিকে সাথে নিয়ে খম ফারজানা রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলাতে অপরাধীদের দমন, সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরিয়ে দিয়েছে দক্ষ অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের। কসবায় দায়িত্ব পালন করা যে কোনো পুলিশ কর্মকর্তার জন্য চ্যালেঞ্জিং, কারণ এখানে প্রতিনিয়তই আইন শৃঙ্খলার অবনতি ঘটে। পাঁচ আগস্টের রাজনৈতিক অস্থিরতার পর কসবায় যখন নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল, পুলিশের মনোবল ছিল তলানিতে। যোগদানের পর থেকে ওসি আব্দুল কাদের দৃঢ় নেতৃত্ব দিয়ে এক নতুন যুগের সূচনা করেন। তিনি পুলিশের মনোবল ও জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনেন, অপরাধ দমনে কঠোর পদক্ষেপ নেন এবং কসবাকে সন্ত্রাস ও মাদকের করাল গ্রাস থেকে মুক্ত করতে নিরলসভাবে পরিশ্রম করছেন। হত্যা মামলার আসামিদের গ্রেফতারে বেশ সফলতা অর্জন করেছেন। জনগণের আস্থা ওসি মোহাম্মদ আব্দুল কাদেরের প্রতি অটুট রয়েছে। বর্তমানে কসবার মানুষ নির্ভয়ে পুলিশের সাহায্য নিতে পারেন। এই প্রতিবেদকের চোখে দেখা আগে যেখানে ওসির অফিস ছিল সাধারণ মানুষের কাছে দুরূহ, সেখানে এখন যে কোনো নাগরিক নির্দ্বিধায় তার সঙ্গে দেখা করতে পারেন, কথা বলতে পারেন, পরামর্শ নিতে পারেন বলেই জানা যায়। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের মতো সৎ ও কর্মঠ পুলিশ কর্মকর্তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এক অনন্য উদাহরণ। তার নেতৃত্ব অব্যাহত থাকলে কসবায় আরও নিরাপদ, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল হবে, এমনটাই মনে করেন সুশীল সমাজের ব্যক্তিরা। ওসি মোহাম্মদ আব্দুল কাদের এই প্রতিবেদকের এক প্রশ্নের জবাবে বলেন, ভালো মানুষের পক্ষে পুলিশ।
Thank you ভাই। আসলে আমি প্রথমে একটু বলতে চাই, আপনারা জানেন আমি সদ্য যোগদানকৃত এই কসবা থানা। আমার প্রিভিয়াস স্টেশন ছিল নাসির নগর। আমি আসলে এখানে যে একটা এইম নিয়ে উদ্দেশ্য নিয়ে আমি এসেছি, সেটার প্রধান শিরোনাম করতে চাই আমি এলাকার মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখার নিমিত্তে আমার উপর অর্পিত দায়িত্ব আমি যাতে সুচারুভাবে সুন্দরভাবে পালন করতে পারি, এবং এই সহযোগিতাটা আমি আপনাদের কাছে চাই। আমার প্রধান উদ্দেশ্যটা থাকবে এলাকার মানুষ যাতে নির্বিঘ্নে অন্তত রাতের বেলা যাতে তারা ঘুমাতে পারে এবং নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, বসবাস করতে পারে, এবং আমি যাতে সুন্দর এবং আমার গুণাবলী বা আমার অফিসার ফোর্সের দ্বারা যাতে আমি মানুষের সেবা করতে পারি এবং সে আশায় আমি আশা ব্যক্ত করবো, আপনাদের কাছে সহযোগিতা চাইবো। আর আপনার যে প্রশ্নটা আমি যদি ফিরে আসি, আমি অবশ্যই বলবো আসলে আমরা পুলিশে জনগণ বন্ধু, এটা অত্যন্ত ধ্রুব সত্য। তবে আপনি আপনার যে প্রশ্নের আলোকে আমি বলতে চাই, আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। আসলে আমরা অবশ্যই জনগণ বন্ধু, এটা নিঃসন্দেহে বলা যায়, তবে সকলের না, অর্থাৎ যারা মানুষের ক্ষতি করে, কিছু মানুষরূপী কিছু খারাপ মানুষ, আমরা তাদের বন্ধু না, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং আমরা তাদের যদি কোনো অপরাধ পাই আমরা অপরাধীদের বন্ধু আমরা হতে পারি না, অপরাধীদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। আমি এই প্রসঙ্গে আরো একটু বলতে চাই, ভালো মানুষ তো বন্ধু অবশ্যই আমরা সমাজে অপরাধীর সংখ্যাটা অত্যন্ত কম বা নগণ্য আমরা জানি, ভালো মানুষের সংখ্যাটাই বেশি, অনেক বেশি। কোটি কয়েক লোকের কারণে তো সমাজে মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে তো সমস্যা হয় মানুষের। তো আমরা অবশ্যই ভালো মানুষের বন্ধু দাবি করেও বন্ধু হব এবং মানুষের পাশে থাকবো। যদি নিজ নিজ অবস্থান থেকে যদি আমরা অপরাধীদের নির্মূল করতে চাই, আমার মনে হয় আপনাদের সহায়তা আমরা এবং আপনারা যদি একই ভাবে আমরা জনগণের সেবার ব্রত নিয়ে যদি এগিয়ে যাই, অবশ্যই আমরা মানুষের সেবার জন্য সমাজটাকে আমরা ইনশাআল্লাহ পরিবর্তন করতে পারবো, মানুষের উপকারে অবশ্যই আমরা আসতে পারবো আর কি। এরপরে ধরেন আমি জানি যে আপনাদের সাংবাদিকতার পেশাটা এটা হলো অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত মহান পেশা, পবিত্র পেশা। আপনাদের পেশার যে বদৌলতে আপনাদের যে নিষ্কণ্টক সংবাদ পরিবেশনের মাধ্যমে অবশ্যই আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা চলতে এবং আমরা অপরাধের ঊর্ধ্বে থেকে মানুষের সেবা করতে আমরা উদ্বুদ্ধ হব। তো আমি সেই প্রত্যয় ব্যক্ত করি, আমি যাতে এই এলাকার চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, মাদক এই অপরাধগুলা যাতে নির্মূল করতে পারি এবং এই বিষয়ে আপনাদের সহায়তা এবং দোয়া আমি দুটোই চাই। এবং বিশেষ করে যে কসবা এলাকার যেটা মাদকের ছড়াছড়ি অন্যান্য এলাকার থেকে আমরা এটা শুনেছি, আসলে এইগুলা আমি ইনশাল্লাহ অচিরেই আপনাদের সহায়তা, আমার জনগণের সহায়তা, আমার পুলিশের সর্বোচ্চ পরিশ্রমের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এটা নির্মূল করবো। আমি আপনাদেরকে আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ, আমি আমি যদি সুযোগ পাই জিরো টলারেন্স ইনশাল্লাহ নিয়ে আসবো। মাদকের বিষয়ে কোনো ছাড় নাই, কোনো প্রকার কোনো ছাড় হবে না। আমি আপনাদের মাধ্যমে এই বার্তাটা পৌঁছায় দিতে চাই, যদি এলাকায় কেউ কোনো মাদক বিক্রেতা, মাদক ব্যবসায়ী থেকে থাকে, এই সংবাদটা আপনারা যাতে ওদের কানে চলে যায়, এভাবে ইনশাল্লাহ আপনারা প্রচার করবেন। তো পরিশেষে আমি আবার বলতে চাই যে আমি এলাকায় এসেছি মানুষের সেবা করার জন্য, যাতে আমি সেবা করতে পারি। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে আমি বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।